তো উর্মিলা কি ব্যাপার, একদম লাল লাল ঝাল ঝাল ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কোথায় যাবে?
ট্রেন্ডিং এ চলছে তো লাল লাল ঝাল ঝাল, ওই জন্য নিয়ে নিয়েছি লাল লাল ঝাল ঝাল। এবার যাচ্ছি আমার গন্তব্যে।
কোথায় গন্তব্যটা কোথায়?
গন্তব্য এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন, তারপর সোজা এনজিপি, শিলিগুড়ি, গ্যাংটক।
আর এই যে ব্যাগটা যে কালারটা চুজ করেছো, এটা কি তোমার মন থেকে না ট্রেন্ডিং যাচ্ছে তাই?
একদম পুরো
এটা আমার দিদির
যে
ট্রেন্ডিং কালার নাকি?
ট্রলি, আমার না।
আমাদের সবার ফেভারিট কালার রেড।
যাই হোক, রেড তাই তো। তা এখন মানে গ্যাংটকে কে কে যাচ্ছ?
কে কে যাচ্ছি তার থেকে বড় কথা ভালো করে ঘুরে আসি এটা বলবা। যাচ্ছি বন্ধুরা মিলে যাচ্ছি,
হ্যাপি জার্নি। জোরে একটু জোরে।
হ্যাপি
বন্ধুরা মিলে যাচ্ছি।
কলেজ থেকে?
কলেজ বলো টিউশন বলো সবই এক,
বাহ, কতদিনের ট্যুর?
বেশি না, ছ দিন।
তুমি একা যাচ্ছ, ভয় লাগছে না?
বড় হয়ে গেছি তো।
বড় হয়ে গেছো? তারপরে বড় হয় তার থেকে বড় কথা তো জানে ক্যারাটে।
হুম।
তোমরা কিছু প্রশ্ন করো।
আমি আগেও গেছি শিলিগুড়ি, শিলিগুড়ি দার্জিলিং, তখন
হ্যাঁ, আগেও গেছো?
তোমার ট্রেন কটায়?
খেলার সূত্রে গেছি।
তোমার ট্রেন কটায় এখান থেকে?
এখান থেকে এগারোটা।
আচ্ছা, ওখান থেকে শিয়ালদাতে ট্রেন, তাই তো?
হুম।
তো চলো, হ্যাপি জার্নি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর উর্মিলাকে যারা ভালোবাসো তারা কমেন্ট করে দিও, আর যারা উর্মিলার সঙ্গে সেলফি তুলতে চাও গ্যাংটকের যারা বাসিন্দা আছে তারা।
লাইক কমেন্ট share.
অবশ্যই চলে।